আসসালামু আলাইকুম গাইস, এই যে সুন্দর করে সার্জারি করা হয়েছে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে। এই যে দেখেন, সহজে ভাঙবে না, সুন্দরভাবে এভাবে সাপোর্ট মারলে জিনিসটা টেকসই মজবুত হবে। এই যে ট্যাঙ্কির টোপ খুললে মোটে বোঝা যাবে না। এই যে ট্যাঙ্কির টোপ হয়েছে গাড়ি, সুন্দর করে ট্যাঙ্কির টোপ খোলা হবে, সুন্দরভাবে কাজ করা হয়। এই যে ট্যাঙ্কির টোপটা মোটে বোঝা যাবে না, এখানে যে টোপ ছিল। লাল স্প্লেন্ডার গাড়ি, ট্যাঙ্কির টোপ খুলবো, সার্জারি করা হয়। মিটার গার্ড, এই যে সুন্দর করে সাপোর্ট ভেতরে মারা হয়েছে, এই যে মজবুত হবে, মোটে সহজে ভাঙবে না, এই জায়গার থেকে সহজে ভাঙবে না। এই জায়গাতে অ্যাক্সিডেন্ট করা হয়েছে, ভেতরে সুন্দর করে সাপোর্ট মারিছে, জিনিসটা টেকসই মজবুত হয়েছে। তারপরে কালার করলে মোটে বোঝা যাবে না। কালার করলে এইভাবে সুন্দর করে তাতাল মারা লাগে, তাহলে সহজে ভাঙবে না। এইভাবে মারলে জিনিসটা কালার করলে মোটে বোঝা যাবে না। তাহলে জিনিসটা ভালো মজবুত হইলো, তাহলে মোটে বোঝা যাবে না। পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে।